হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন সকাল ওই সাতটার মতো বাজে। এখানে দেখো আমার জানালার পাশে বেশ কিছুটা মানি প্ল্যান্ট গাছ আমি ওই পানিতে রেখে দিয়েছি। আর দেখো এই কাঁচের জারের মধ্যে পানি দেওয়া আছে, আর ওতে একটু সুন্দর দেখাবার জন্য রেখে দিয়েছি কিছু ওই নুড়ি পাথর। আচ্ছা বন্ধুরা, বলো তো তোমাদের কার কার বাড়ির ভিতরে মানে ওই যে মানি প্ল্যান্ট গাছ পানি দিয়ে রাখা রয়েছে আর অনেক দিন পর্যন্ত ভালো রয়েছে? আমার কিন্তু অনেক দিন ধরেই এই পানিতে রাখা রয়েছে। আর এদিকে দেখো হাজবেন্ড কিছু আমও নিয়ে এসেছে, আমগুলো আমি বার করে নিয়েছি। আর আজকে রান্না করব ডাল চচ্চড়ি, টিকিয়া, অনেক কিছুই করব, তোমরা দেখতে থাকো। এখানে ডাল চচ্চড়ি করার জন্য ডালটা আমি ভালো করে বার করে ধুয়ে মানে ভিজে দিয়ে রেখেছি। আর এদিকে কিছুটা মাংস কিমা করে নিয়েছি, আর ওতে বাড়িতে থাকা কিছু মশলা দিয়ে দিচ্ছি। ওই হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন, সর্ষের তেল দিয়ে আর কিছু মানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো বেটেও দিয়েছি। দিয়ে খুব ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। দেখো এখানে আমি খুব ভালো করে মাখিয়ে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দেবো। এদিকে মাংসটা ভালো করে মশলা মাখানো হয়ে গেছে। আর এদিকে ওই যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটা ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এতে কিছুটা বেশ পেঁয়াজ দিয়ে দিলাম কুচি করা, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে সর্ষের তেল। আমি এখন নুন দিলাম না। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখাতে হবে। বেশ পাঁচ দশ মিনিট মতো এটাকে সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এদিকে মশলাটা ডালের সঙ্গে মাখানোর পর এখানে আরও কিছু উপকরণ আমি দেব। দেখো আমি অনেকক্ষণ ধরেই মশলাটা মাখিয়ে নিচ্ছি ডালের সঙ্গে। তারপরে হাতটাকে ধুয়ে কিছুটা পানি দিলাম, আন্দাজ করে পানি দিতে হবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিচ্ছি। তারপরে এতে দিয়ে দেব একটু টমেটো কুচি। এই টমেটোগুলো আমি সংরক্ষণ করে ফ্রিজে রেখেছিলাম। তোমরা দেখো এগুলো পুরো একদম বরফ জমে গেছে, একদম টাইট হয়ে আছে। আর টমেটোগুলো একদম সতেজ ভালোই আছে। তো চলো এই টমেটোগুলো রান্নার কাজে খুব ভালো ব্যবহার করা যায়। আর এগুলো কিন্তু কাঁচা খেতে গেলে একটু মানে কিন্তু কিন্তু লাগবে, তবে রান্নাতে দিলে কোনো অসুবিধে নেই, আর খুব ভালো করে রান্নাতে গলেও যায়। তো দেখো বরফও জমে গেছে, আমি বরফ থেকে বার করেছিলাম। এখন এর গায়ে যে একটা ছা মানে ওই ছিলকাটা রয়েছে না, ছিলকাটা বরফ জমার কারণে দেখো হাত দিয়ে এরকম করে তুলছি, উঠে যাচ্ছে খুব ভালোভাবে। তো যাই হোক, এখানে আমি সবগুলো ছিলকা আগে তুলে নিচ্ছি, তুলে এই ছিলকাগুলো ফেলে দেব। কারণ এগুলো কি বলো তো, ওই রান্নার কাজে ব্যবহার করলে এগুলো কিন্তু কোনো রকমেই সিদ্ধ হতে চায় না। আর ওই যে মানে ডালেই দিই বা কোনো রান্নাতেই দিই, তো ওই যে ছিলকাগুলো মানে আদতি থাকে আর গালে লাগলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি এখানে সবগুলোই তুলে নিয়েছি, আর এখানে দুটো মানে মাঝখান থেকে কেটে দিচ্ছি। দেখো একদম মনে হচ্ছে সতেজ, তবে এটা কিন্তু আমার বেশ চার পাঁচ মাস হয়ে গেছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। তো যাই হোক, আমি এখন এগুলো সবগুলো কেটে ডালে দিয়ে দেবো। তো যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকবে। আর ভিডিওর বিষয়ে কোনো যদি মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো এখানে দেখো সবগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে চিকেন রান্না করব, আর রান্না করব ওই টিকিয়া, আর ওদিকে ডাল। তো যাই হোক, ওখানে সব রেডি করেও নিয়েছি। আর এদিকে আমি একটা কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে কড়াটা গরম করতে দিয়েছি। তারপরে এখানে ওই আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো গোল গোল করে কেটে নিয়েছিলাম, আর ওতে একটু ওই জিরে মরিচ, লঙ্কা, মানে হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো যাই হোক, এখানে আলুগুলো আমি ভেজে তুলে নিচ্ছি বড় বড় করে। তো তারপরে এদিকে রান্নাটাও বসিয়ে দেব। তো আজকে রান্নাটা ওই চিকেনটা সবসময় আমি ওই কড়াতেই করি, আজকে কিন্তু প্রেশার কুকারে করব, কারণ আজকে একটু তাড়া আছে তো তাই। এদিকে একটু তাড়াতাড়ি করেই রান্না করছি। একদিকে টিকিয়াটাও বসিয়ে দিচ্ছি, এরম করে হাত দিয়ে দেখো চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছি, আর ওদিকে চিকেনটা ভাজতে দিয়ে দিয়েছি। যখন যেরমভাবে পারি সেরমভাবেই আমি চিকেন রান্না করি। আমি কিন্তু একরকম রান্না কোনো দিনই করি না, যখন যেরকম মনে হয় আমি তখন সেরকমই করি। তো যাই হোক, আজকে চিকেনটা ভেজেই রান্না করব, তার জন্য ওদিকে মশলা মাখিয়ে চিকেনটা ভাজতে দিয়েছি, আর এদিকে টিকিয়াটাও ভাজতে দিয়ে দিলাম। তো এক পিঠে হয়ে গেছে, এক পিঠে আমি করে নিচ্ছি। তো দেখো টিকিয়াটা একটু বেশ মানে লাল লাল মতো হয়ে গেছে, তখনই আমি আর এক পিঠে উল্টে দিয়ে দুদিকে ভেজে নেব। আর এদিকে চিকেনটা কিন্তু খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। আর এদিকে কিছুক্ষণ পর আমি কিন্তু চিকেনটা আলু দিয়ে কষেও নিচ্ছি। তো যাই হোক, আজকে রান্নাটা সব কিছুই তাড়াতাড়ি করে করছি, তোমাদের অতটা ডিটেলস দেখানো হচ্ছে না। তোমরা যদি কোনো রান্না জানতে চাও তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো ওদিকে চিকেনে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি, এদিকে টিকিয়াটাও হয়ে গেছে, আর এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে। হাঁড়িতে দিয়ে আর একটু স্বাদ মতো নুন দিয়ে ডালটাকে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ডালটা কিন্তু অবশ্যই ফোটাতে হবে, কারণ ডালটা আমি মাখিয়ে বসিয়েছিলাম। তো যতটা ডাল ফোটানো হবে ততটা কিন্তু ডালের একটা গন্ধ খুব ভালো বের হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ডাল, আলু ভাজা, এখানে টিকিয়া, তারপরে এদিকে রয়েছে চিকেন আলুর মানে তরকারি, এদিকে ভাত, সব কিছু রান্না হয়ে গেছে। আমরা কিন্তু রান্না করার পর খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু বাড়ি বাইরে যাচ্ছি। বাইরে বলতে আমার মায়ের বাড়ি যাচ্ছি। আর দেখো রাস্তা দিয়ে অনেকগুলো মিছিল যাচ্ছে। তো যাতে যাতে আমাদের টোটোটা কিন্তু এক পাশে দাঁড়িয়েই রয়েছে আর অনেকগুলো মিছিল যাচ্ছে, তাই ভাবলাম তোমাদের একটু দেখিয়েও দিই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু আমাকে বন্ধু করে পাশে থাকতে পারো। আমাদের বাড়ি থেকে মায়ের বাড়ি যেতে বেশিক্ষণ সময় লাগে না, ওই কুড়ি মিনিটের মতো টোটোতে লাগে। তো দেখো এই মিছিল যাওয়ার কারণে আমাদের বাড়ি থেকে মায়ের বাড়ি যেতে পুরোপুরি দেড় ঘন্টা লেগে গিয়েছে, জানো তো বন্ধুরা। কারণ এক পাশ দিয়ে টোটো আস্তে আস্তে এগোচ্ছে আর অন্য পাশ দিয়ে মিছিলটা যাচ্ছে। তো যাই হোক, মিছিলটা দেখাও হয়ে গেল। এরা কিন্তু অনেকজন যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.